বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আজ কিছুটা আমার ওই যে চেম আমি একটা চেম্বার, যেটা ওই চেম্বারের পাশেই স্যামসাংয়ের অফিস, ওইখানে একদিন আপনাদেরকে দেখিয়েছিলাম। আমি এসেছিলাম ইতিপূর্বে একটি, এখানে আমার ওই ছোট ভাই, ও খুব ভালো ছেলে, ও নাকি বাড়িতে নাই। তো নির্বাচন কমিশন অধীনে নির্বাচন করছেন প্রধান উপদেষ্টা। আসলে সংগ্রামী সকল বাংলাদেশের জনগণ, দেশ ও দেশের বাইরে বাঙালি ও বাংলাদেশি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। খুব শর্ট কথা, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচন উনি কিভাবে দিবেন? Except caretaker government there is no election will be free and fair. এটা স্বচ্ছ এবং পরিষ্কার। তাই আমার নিবেদন উন্নত রাষ্ট্রগুলোর কাছে এবং পৃথিবীর ক্ষমতাধর রাষ্ট্রগুলোর কাছে যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেন এবং এবং এটা আজই আজ এবং কালের মাঝেই সেই তত্ত্বাবধায়ক সরকার প্রথমে এখানে আইনের শাসন প্রতিষ্ঠা করবে। আইনের শাসন প্রতিষ্ঠা করে প্রত্যেক রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করবে। মানব জীবন, মানব সম্পদ, মানব সম্মান হরণকারী প্রতিটি ব্যক্তিকে আইনানুগভাবে ব্যবস্থা নিবে। সেই ব্যবস্থাগুলো নেওয়ার পরে যখন আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, বিচার বিভাগ স্বাধীন হবে, যখন দ্রব্যমূল্যের নিম্নগতি হবে, তখনই তো আপনি একটা ফ্রি ফেয়ার ইলেকশন আশা করতে পারেন। অ্যাকসেপ্ট এই যে এখন না আছে প্রশাসন শাসন বিভাগ, না আছে আইন বিভাগ, না আছে বিচার বিভাগ, এই অবস্থায় কিসের ইলেকশন আপনার? আর কাউকে যদি না পান আমাকে দেন, আমি করব তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হয়ে। এদেশে কি মানুষের আকাল পড়েছে ভাই? না। যার কাছে একদম প্রতিটি জনগণ যাবে সুশৃঙ্খলভাবে, সুশৃঙ্খলভাবে যাবে, প্রত্যেক রাজনৈতিক দল তার ভোটাধিকার প্রয়োগ করবে, সুষ্ঠু ভোট হবে, সেই ব্যবস্থা করেন। আমি নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যারের কাছে এবং America, England, Pakistan, Bharat, Russia, Germany সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, কেয়ারটেকার গভর্নমেন্ট দিন। সেই কেয়ারটেকার গভর্নমেন্ট সকলের প্রতি সমান থাকবে, যিনি উপদেষ্টা সেই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান হবেন, যার অদম্য সাহস হবে থাকবে, যিনি দেশপ্রেমিক। তাই এভাবে এভাবে আর দেশকে এদিকে দেয়া যাবে না। এবং সবাইকে যদি সঠিকভাবে একটা সঠিক ইলেকশন করতে হয়, ভবিষ্যতে যদি বড় ধরনের কেওয়াস থেকে বের হয়ে যেতে হয়, তাহলে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা ছাড়া আগামীতে একটা বড় ধরনের গন্ডগোল সেটা আপনারা মোকাবেলা করতে পারবেন না। সেখানে আরো বড় ধরনের কেওয়াস হবে, ঘরে ঘরে গৃহযুদ্ধ হবে। যে ধরনের সেন্টিমেন্ট আমাদের দেশের মানুষের হয়েছে যে এই সময় আমার, সব আমার, কথা বলা যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, তাই কোনো কাউকে কিছু করতে হবে না ভাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা বাংলাদেশ আওয়ামী লীগের পার্টিসিপেশন, বাকি আদার্স পলিটিক্যাল পার্টির পার্টিসিপেশন, সেটা ওই তত্ত্বাবধায়ক সরকারই করে নিবে। আপনারা যেহেতু পারছেন না, আপনারা এটা ব্যবস্থা করেন। তাই আমি সকলের কাছে বিনয়ের সাথে নিবেদন করব যে এটা মেনে নিতে হবে না, এটা মানতেই হবে। এটা ভেবে দেখবেন না, এটা করতেই হবে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া ফ্রি ফেয়ার ইলেকশন হবে না, এবং ফ্রি ফেয়ার ইলেকশন ছাড়া একটা জাতি কিভাবে সভ্য হবে? একটা ফ্রি ফেয়ার ইলেকশন ছাড়া আপনি এভাবে যাবেন, নির্বাচন করবেন, নির্বাচন করে এমপি হবেন। আসলে এমপি হতে হয় কেন? আইন প্রণয়নকারী। আর আমরা কি আইন প্রণয়নকারী হিসাবে পার্লামেন্টে যাই? এখানেও তো কিছু জিনিস সিসার বিষয় আছে। হ্যাঁ, অবশ্যই আমরা আইন প্রণয়নকারী হিসাবে পার্লামেন্টে যাই না, তাই একটা জাতিকে সঠিকভাবে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য, একটা ফ্রি ফেয়ার ইলেকশন দেওয়ার জন্য, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি করার জন্য যে আমরা কতটুক আমাদের দলের আদর্শের ব্যাপারে আমরা ঐক্যমত থাকব, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের কাছে আমার অনুরোধ, আপনারা এর থেকে অন্য পন্থায় বাংলাদেশের মসনদে যাওয়ার চিন্তা করলে তখন আবার বলা হবে তাহলে বিগত যে পার্লামেন্ট বিলং করেছিল সেই পার্লামেন্ট সঠিক ছিল। তখন বলা হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পার্লামেন্ট সেটা এখনো বলবৎ। তাই আপনাকে যদি এইসব জায়গার মূল সমস্যা থেকে সমাধান হতে হয়, অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার প্রধান করে কয়েক সদস্য বিশিষ্ট কমিটি করে ওনাদের দ্বারা আপনি রাষ্ট্র সংস্কার সহিত একটি সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতিতে আপনি আগামী দিনের এই সরকার গঠন করবেন। এই আমার প্রত্যাশা, এই আমার আশা। এবং যদি এটা না হয় তাহলে সমগ্র বাংলাদেশ আবার একত্রিত হবে, আবার ভায়োলেন্ট হবে। আমি এদেশের গর্ব, আমার আজও মনে আছে ওই সেই পদ্মা সেতু নিয়ে ওনাকে কটূক্তি করাটা। আমার আপনার কাছে শেষ শেষ আবেদন, আজ হলে আজ আর কাল তো অবশ্যই আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, আপনি যেই গভর্নমেন্ট ছিলেন আপনার কোনো লিগেসি ছিল না। আপনার লিগেসি আনার জন্য, আপনাকে সম্মান পাওয়ার জন্য, আপনাদেরকে সেফ এক্সিট যাই বলেন না কেন, আপনাদেরকে একটা আপাতকালীন সরকার হিসেবে দেখানোর জন্য আপনি একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করুন। সেই তত্ত্বাবধায়ক সরকার হিসাবে আমরা, আপনারা, এদেশের সকল জনগণ মিলে একটি সুষ্ঠু ভোটের আয়োজন করা, নতুবা কাল এই জবাবদিহিতা দেওয়ার কোনো সুযোগ থাকবে না। তাই দেশের প্রত্যেক বাংলাদেশি দেশপ্রেমিক, সেটা যে কোনো রাজনৈতিক দলের হতে পারে, বিএনপির, আওয়ামী লীগের, ওই জামাতের এবং সকল রাজনৈতিক দল, কারণ এ দেশের আমরা সবাই আগামীর ভবিষ্যৎ বিপদ থেকে বাঁচার জন্য caretaker government must be necessary and it will happen. মানে আপনার হাতে খুব পর্যাপ্ত সময় আছে, আমি বলবো না খুব সময় দ্রুত গতিতে চলে যাচ্ছে, এটা আজকে হলে আপনি আজকেই কল করেন, এসব ইলেকশন তো হবে না। তাই সকলের কাছে বিনয়ের সাথে নিবেদন করব, তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প নাই এবং এটার জন্য পার্মানেন্ট যে না কোনো সরকার পরিবর্তন হোক, যেভাবেই হোক, এই তত্ত্বাবধায়ক সরকার সেটেল থাকবে। এখানে দুই তৃতীয়াংশ ভোটে ক্যান্সেল হবে না, এই আপনার সুপ্রিম কোর্টের বিচারকদের কথায় ক্যান্সেল হবে না, এখানে প্রেসিডেন্ট এই আদেশ জারি করে এটাকে ক্যান্সেল করতে পারবেন না। তাই কে কি বলল, কি ডাক দিল, এসবে কোনো কাজ হবে না। আগে সবার পার্টিসিপেশনের জন্য তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত জরুরি। তাই that's all. সকলকে সালাম। আপনাদের কাছে, বাংলাদেশের জনগণের কাছে, দেশ ও দেশের বাইরের প্রতিটি বাঙালির কাছে, পার্বত্য অঞ্চলের বিভিন্ন জাতি যারা বিভিন্ন ধর্মাবলম্বী তাদের কাছে, তাছাড়াও বিভিন্ন গোষ্ঠী হিসাবে যাদেরকে জানানো হয়েছে, তারা প্রত্যেকেই বাংলাদেশি। আমি সকলকে সকলকে দেশ গঠনের জন্য এই আহ্বানকে আপনারা পজিটিভলি নেবেন, দেশের জন্য নেবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ভালো আছেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। মানব জীবন, মানব সম্পদ, মানব সম্মান টিকিয়ে রাখতে, একটি সভ্য দেশ হিসাবে গড়ে তুলতে, বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ে তুলেন আর নতুন বাংলাদেশ গড়ে তুলেন, আর শহীদ জিয়ার আদর্শের গড়া দল বলেন, বর্তমান জামাত, মডারেট জামাত ইসলামের কথা বলেন, আমাদেরকে সভ্য হওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প নাই। আসসালামু আলাইকুম।